প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা Professor Doctor Emarat Hossain Panna. শুনুন প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে নিউ ইয়র্কে আছে, আমেরিকার নিউ ইয়র্কে আছেন। এবং আপনারা জানেন উনি তার সাথে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি, কয়েকজন বিশিষ্ট রাজনৈতিক নেতা নিয়ে গেছেন। বিএনপির দুইজন রাজনৈতিক নেতা গেছেন তার সঙ্গে, জামাতে ইসলামের দুইজন রাজনৈতিক নেতা গেছেন তার সঙ্গে, এবং ছাত্র দলের দুইজন রাজনৈতিক নেতা গেছেন। এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আর কে গেছেন? সংস্কার কমিশনের এতদিন যিনি পরিচালনা করেছেন, সংস্কার কমিশনের দ্বিতীয় প্রধান ডক্টর আলী রিয়াজ সাহেব, উনিও সাথে আছেন। দেখুন ইকুয়েশনটা কি, হিসাবটা কি? হিসাবটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব নিউ ইয়র্কে প্রায় দশ দিন সময় পাবেন সবার সঙ্গে কথা বলার, সবার সঙ্গে কথা বলার। বাংলাদেশের রাজনৈতিক টালমাটালে রাজনীতিবিদরা অনেক সময় সিদ্ধান্ত নিতে পারে না, আর ইউনূস সাহেব দেশের প্রধান হিসাবে তাদের মনও বুঝতে পারেন না। কিন্তু এই দশ দিনে ডক্টর ইউনূসের সাথে একসঙ্গে থেকে, একসঙ্গে খেয়ে, একসঙ্গে বসে, একসঙ্গে ওঠে একজন আরেকজনের মন বুঝতে পারবেন, একজন আরেকজনের মন বুঝতে পারবেন। আর আমি কি আশা করতেছি? আমি আশা করতেছি বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে, বাংলাদেশের এই মুহূর্তে অত্যন্ত ক্রান্তি লগ্ন যাচ্ছে, কারণ বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, ভারত গৃহযুদ্ধ শুরু করেছে, ভারত বিভিন্ন বর্ডার এলাকায় বিশেষভাবে সৈন্য মোতায়েন করেছে, ট্যাঙ্ক মোতায়েন করেছে। আওয়ামী লীগ তার সমস্ত লীগ দিয়ে বাংলাদেশে দুর্যোগের সৃষ্টি করতেছে, ঝটিকা মিছিলের সৃষ্টি করতেছে, তারা বোম মারতেছে, তারা বিভিন্ন ককটেল ফুটাইতেছে, তারা বিভিন্ন অস্ত্র ব্যবহার করে মানুষকে খুন করতেছে, তাকে মানুষকে হত্যার হুমকি দিতেছে, মানুষের বাড়িতে কাফনের কাপড় পাঠিয়ে দিচ্ছে। শুনুন, দেশ অত্যন্ত ক্রান্তিলগ্ন। এই মুহূর্তে আমাদের অতি দ্রুত কোনো সমাধান দরকার এবং অতি দ্রুত সমাধানের মধ্যে একটা সমাধান হচ্ছে জাতীয় সরকার। জাতীয় সরকার জাতীয় সরকার কি? জাতীয় সরকার হচ্ছে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে একটা সরকার গঠন করা, ইলেকশন ছাড়া, সাময়িকভাবে। আমাদের বাংলাদেশে এখন তিন থেকে চার বছরের জন্য একটা জাতীয় সরকার করা দরকার, একটা জাতীয় সরকার করা দরকার। Professor Dr. Yunus সাহেব জাতীয় সরকারের প্রধান হয়ে আর যে তিনটা রাজনৈতিক দলের বিশেষ বিশেষ লোককে উনি নিউ ইয়র্কে নিয়ে গিয়েছেন, সেই তিনটা রাজনৈতিক দল থেকে একজন একজন করে তিনজন উপপ্রধান হয়ে একটা জাতীয় সরকার হতে পারে। সমস্ত রাজনৈতিক দল থেকে কিছু কিছু মন্ত্রী নেওয়া হলো। ডক্টর ইউনূস সাহেব প্রধান হলেন তিনটি দলের থেকে প্রধান যে তিনটি দল, বিএনপি, জামাতে ইসলামী, ছাত্র দল, প্রধান তিনটি দল থেকে একজন একজন করে উপপ্রধান উপপ্রধান হিসাবে নিলেন। আর সমস্ত রাজনৈতিক দল থেকে কয়েকজন করে মন্ত্রী নিলেন। এইভাবে একটা জাতীয় সরকার হতে পারে তিন থেকে চার বছরের জন্য, যাতে দুই হাজার উনত্রিশ সালের প্রথম অংশে জানুয়ারি মাসেই হয়তো একটা নতুন ইলেকশন দেওয়া যায়। আমাদের সংবিধান, আমাদের কনস্টিটিউশন বলে প্রতি পাঁচ বছরে ইলেকশন হতে হবে। শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখে ইলেকশন করেছেন। পাঁচ বছরের মধ্যে কনস্টিটিউশন অনুযায়ী যদি ইলেকশন হতে হয় তাহলে দুই হাজার উনত্রিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে একটা ইলেকশন হবে। ওকে, এই সময়টার জন্য, এই তিন চার বছর সময়টার জন্য একটা জাতীয় সরকার হতে পারে। সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে, সমস্ত রাজনৈতিক দলের মন্ত্রী নিয়ে একটা জাতীয় সরকার হতে পারে। দেশ ঠান্ডা হলো, দেশ উন্নতি করতে থাকলো, মানুষ ইলেকশনের জন্য প্রস্তুতি নিতে থাকলো সুস্থভাবে। এরকম বর্তমানে তো মানুষ একটা অস্থিরতার মধ্যে আছে, একটা টেনশনের মধ্যে আছে। ভারত আমাদেরকে আক্রমণ করতে যাচ্ছে, আওয়ামী লীগ অলরেডি গৃহযুদ্ধ শুরু করে দিয়েছে, সবাই তো একটা টেনশনের মধ্যে আছে। এই টেনশন থেকে একটু একটু নিবৃত হলো, তারা একটু সময় পেল, তারা ধীরে সুস্থে একটা ইলেকশন করবে দুই হাজার উনত্রিশ সালের জানুয়ারি মাসে অথবা দুই হাজার আঠাশ সালের আঠাশ সালে। তাতে কি হবে? তাতে আমাদের দেশের উন্নতি হবে। দেশ তো উন্নত হচ্ছে, তিন বছর চার বছর সময় যদি পায় দেশ ইনশাল্লাহ অনেক উন্নত হবে। আর ইউনূস সাহেব তো থাকতে চান না, তাকে তাকে অনুরোধ করে এই তিন চার বছর রাখতে হবে এবং সমস্ত রাজনৈতিক দল মিলে একটা জাতীয় সরকার হলে সেইটা হবে একটা সুষ্ঠু সমাধান। এবং আমার মনে হয়, আমি আশা করি ডক্টর ইউনূস সাহেব এই দশ দিন খুব সুন্দরভাবেই কাজে লাগাবেন। তিনি যেমন অত্যন্ত উচ্চশিক্ষিত, তেমনি তিনি অত্যন্ত উচ্চ মেধাবী। তিনি অত্যন্ত সুস্থিরভাবে সুশৃঙ্খলভাবে চিন্তা করতে পারেন এবং আমার ধারণা উনি এতে কামিয়াব হবেন। আমার ধারণা উনি যখন উনি যখন অক্টোবর মাসের দুই তারিখে ফিরে আসবেন, তখন একটা জাতীয় সরকারের ঘোষণা দিবেন সবাইকে মিলে এবং দেশ শান্ত হবে। আমি চাই ডক্টর ইউনূস সাহেব প্রধান হবেন এবং এই তিনটা রাজনৈতিক দলের একজন করে উপপ্রধান হবেন। যদি ডক্টর ইউনূস সাহেব প্রেসিডেন্ট হন, তাহলে তিনটা দলের একজন একজন করে ভাইস প্রেসিডেন্ট হবেন এবং সকল দল থেকে সকল দল থেকে বিএনপি থেকে, জামাত ইসলাম থেকে, যত ইসলামী দল আছে সকল দল থেকে, সব দলের নাম আমি জানি না, সকল দল থেকে কয়েকজন করে মন্ত্রী হবেন। ওকে, এইভাবে যদি দেশে একটা জাতীয় সরকার হয়, এইভাবে যদি দেশে একটা জাতীয় সরকার হয়, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। আমরা তাহলে হাঁপ ছেড়ে বাঁচতে পারি, আমরা তাহলে হাঁপ ছেড়ে বাঁচতে পারি। প্রিয় দেশবাসী, দেশে খুব ক্রান্তিলগ্ন যাচ্ছে, দেশ খুব বিপদের মধ্যে আছে। আমাদের একটা সুরাহা দরকার, আমাদের একটা শান্তির ব্যবস্থা করা দরকার। জাতীয় সরকার হবে একমাত্র শান্তির ব্যবস্থা। প্রিয় দেশবাসী, আসুন আমরা কিছু ভালোর জন্য অপেক্ষা করি, কিছু ভালোর জন্য আশা করি, কিছু ভালোর জন্য আল্লাহর কাছে দোয়া করি। আসুন আমরা সবাই একসঙ্গে থাকি, আমরা সবাই একসঙ্গে থাকি, আমরা সবাই দেশকে ভালোবাসি, আমরা সবাই দেশের স্বাধীনতা চাই, আমরা ভারতের পরাধীন হতে চাই না। ভারতের পরাধীন যদি হই তাহলে বাংলাদেশ চিরজীবনের জন্য স্বাধীনতা হারাবে, চিরজীবনের জন্য স্বাধীনতা হারাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে স্বাধীন দেশ দিয়ে যেতে পারবেন না, আপনাদের নাতি নাতনিদের জন্য স্বাধীন দেশ রেখে যেতে পারবেন না, তারা স্বাধীনতা দেখবে না। অতএব আমাদেরকে স্বাধীনতা টিকিয়ে রাখতে হবে যে কোনো মূল্যে, জীবন দিয়ে হলেও। আমি মুক্তিযোদ্ধা পান্না, উনিশশো একাত্তর সালে জীবন দিতে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, ভারতে যেয়ে ভারতের বিভিন্ন স্থান থেকে ট্রেনিং নিয়ে ইলেভেন সেক্টরে কর্নেল তাহারের সাথে কামালপুর, বকশীগঞ্জ এবং বাহাদুরাবাদ ঘাট এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি। আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি আমেরিকার একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। কিন্তু আপনারা যদি চান, আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসবো ইনশাল্লাহ। ওকে, প্রিয় দেশবাসী, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই। আল্লাহ আমাদের দেশটাকে শান্তি দিন। আল্লাহ আমাদের দেশটাকে একটা সুন্দর, একটা সুন্দর সুরাহা দিন। জাতীয় সরকার যদি একমাত্র সুরাহা হয়, আল্লাহ সবার মনে জাতীয় সরকারের ইচ্ছা জাগরিত করে দিন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।